বাটপারি কাকে বলে দেখুন, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝবেন।
আমাকে আপনি কোন ভাগ দিলেন দেখি, ওই যে নিচে মনে আর একটা আছে, দেখি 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 দেখি, আপনি ওই ডালা তুলেন।
না না ভাই, এটা ডালা
আপনি দেখ আপনি দেখালেন কোনটা আর আমাকে দিচ্ছেন কোনটা?
ডালা এই ডালা
দেখালেন তো আপনি এই নিচেরটা।
হ্যাঁ এখানে মাছ নাই না, এটা ডালা, এই ডালা।
না না, এটা দেখাইছে, এখানে এখানে দেখান। না না না, দেখি দেখি দেখি, আপনি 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 আমাকে দেখালেন কোনটা এটা?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি দাঁড়াই, দাঁড়ান। আচ্ছা দাঁড়ান, আমি দাঁড়াই, দাঁড়ান না।
হ্যাঁ হ্যাঁ দেখান, আপনি দেখেন লাগবে।
আচ্ছা দাঁড়ান না, দাঁড়ান, আমি দাঁড়াই না।
আমি আপনি এই ডালাটা তুলেন, শুনুন, আপনি এই ডালাটা তুলেন, এটা তুলেন।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি দেখাইতেছি।
আমি আমি কোন এই দেখেন, আপনার সাথে আমি ঝরুয়া করতে চাচ্ছি, আপনি খালি দেখান না, এটা তুললেন আপনি, এটা আপনি দেখেন, এটা সীতা না, এটা ইস, তুলেন।
আচ্ছা দাঁড়ান, আমি আমি আপনাকে দেখাইতেছি। আচ্ছা দাঁড়ান, আমি দেখাইতেছি তো।
আচ্ছা, আমার আপনি আমাকে দিলেন হলে, দেখালেন হলে এইটা, তাই না?
আর দিচ্ছে এডি।
দেখা তোমরা সাক্ষীলে, আপনি দেখালেন আমাকে ধরেন এইটা, কিন্তু আপনি মাছ দিলেন হলে আমাকে এইটা হইলো।
আচ্ছা সমস্যা নেই, না না।
তাহলে এটা এরম এই দেন, আমি আপনি কই, এটাই ধরেন হালাল ব্যবসা। আমি আপনাকে বলি শোনেন, এই ব্যবসাতে মনে করেন যারা হালাল ব্যবসা করবি, যারা নামাজ পড়বি, যারা হালাল ব্যবসা করবি, এরা মনে করেন কিয়ামতের দিন, শোনেন, এরা কিয়ামতের দিন এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসন নাসর হবে।
ভাই, আচ্ছা ভাই, এটা।